আরে কি বৃষ্টি রে, একেবারে স্কুলে যাওয়ার সময় নামলো রে।
আরে বৃষ্টিটা একেবারে ওই সময় নামলো রে, আমি তো বাবা রে একেবারে ভিজে গেছি রে।
চল চল, বেশি কথা না বলে তাড়াতাড়ি স্কুলে চল, তা না হলে স্যার কিন্তু বকা দেবে।
আরে সবাই তাড়াতাড়ি স্কুলে চল, না হলে ভিজে জল লাগবে কিন্তু, স্যারও কিন্তু বকা দেবে।
তাড়াতাড়ি চলো রে, তাড়াতাড়ি চলো রে, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
চল, আমরা স্কুলে চলে এসেছি, সবাই স্কুলের মধ্যে ঢোক, বাইরে থাকলে গায়ে বৃষ্টি লাগবে।
রে সবাই তাড়াতাড়ি স্কুলের মধ্যে ঢোকো।
ঢুকতেছি রে, ঢুকতেছি রে, ঢুকতেছি রে, ঢুকতেছি রে, সবাই চলো রে, সবাই চলো রে। ব্যাপার রে, আমরা সবাই চলে আসলাম রে, কিন্তু টুম্পা এখনো আসলো না কেন রে?
অপেক্ষা কর, দেখো ঠিকই চলে আসবে, বৃষ্টির জন্য হয়তো ও আসতে পারতেছে না।
সবাই চুপ করো, স্যার আসতেছে, স্যার আসতেছে।
Sit down, sit down. কথা কি কানে যায় না? আমি সিট ডাউন বলেছি আর তোরা দাঁড়িয়ে আছিস, বস।
স্যার ভিতরে আসতে পারি?
Coming, coming. You are late, why?
Sir আসার সময় আমার মোটরসাইকেলটা কাদায় আটকে গিয়েছিল, তাই লেট হয়ে গেছে।
No no no, tell me in English. তুমি যে কথাগুলো বললি তা ইংরেজিতে বলো।
স্যার হয়ে নাই আমি school coming, my motorcycle টাকা ওয়াজ পোরিং ইন কাদা, নো নরিং চোরিং, অনলি বুম বুম সাউন্ড ফোরিং।
কি সাংঘাতিক ইংরেজি রে বাবা! এখন আমি বুঝতে পারছি তোদের ক্লাস থেকে যাওয়ার পর ইংরেজি স্যার প্রতিদিন অজ্ঞান হয়ে যায় কেন রে, কেন রে, বুঝতে পারছি। এ বস, আর যদি পড়া না হয় তাহলে আমি কিন্তু তোদের পেরিয়ে লাল করে দেব। তোদের যে আগের রচনাগুলো পড়ে মুখস্থ করে আসতে বলেছিলাম, মুখস্থ করে এসেছিস নাকি?
হ্যাঁ স্যার, মুখস্থ কেন একেবারে ঠুটস্থ করে এসেছি, বলুন কোন রচনাটি বলতে হবে।
তুই বেটা আগের দিন এক বাগ দিয়ে সব রচনা গিলে খেয়েছিলি, আজ আবার কি পড়ে এসেছিস কে জানে। কনফিডেন্স লেভেল দেখে তোর মতি গতি ভালো বুঝতে পারছি না। ওকে পড়ে ধরছে, বাকি সবারটা আগে শুনি। এ ল্যামচা, তোর আবার কি খবর রে? পড়ার কথা শুনে মুখটা আবার কিসমিসের মতন চুপসে গেল কেন রে?
স্যার কালকে আমার বাবার সম্পত্তি দুই ভাগ হলো রে, তাই বাড়িতে অনেক লোকজন এসেছিল, তাই পড়তে পারি নাই।
বলিস কি রে, তোর বাবা সম্পত্তি দুই ভাগ হলো মানে? ব্যাপারটা একটু বুঝিয়ে বলতো।
স্যার কালকে আমার আরেকটা ছোট ভাই হয়েছে রে, এতদিন আমার বাবার সম্পত্তির ভবিষ্যৎ মালিক আমি একাই ছিলাম, কালকে আমার আরেকটা ভাই হলো রে, আমার বাবার সম্পত্তি দুই ভাগ হয়ে গেল, তাই না?
কি রিসু ছেলে রে বাবা, এই বয়সে এই সম্পত্তির ধান্দা। বস বাবা বস, তুই তাড়াতাড়ি বস। এই ফুটকে, তোর রচনা পড়ার খবর কি রে?
স্যার, কালকে আমাদের বাড়িতে স্মল মাদার মাদার এসেছিল, তাই পড়তে পারিনি।
স্মল মাদার মাদার মানে?
স্যার, ছোট মামা, স্মল মানে ছোট আর মাদার মাদার মানে হলো মামা। ইংরেজি স্যার আমাদেরকে ইংরেজিতে কথা বলার চেষ্টা করতে বলেছে, তাই আমি ইংরেজিতে বললাম।
তোর যে ইংরেজি, ইংরেজি শুনলে মানুষ যে অজ্ঞান হয়ে যাবে। তুই বস বস। বাবা বল্টু, তুমি কি পড়ে এসেছো?
কাল স্যার বৃষ্টিতে ভিজে সর্দি লেগে গেছে, তাই পড়তে পারিনি।
তুই আবার বৃষ্টিতে ভিজতে গেলি কেন?
স্যার পরশুদিন আমার দাদু অফিস থেকে বাড়ি ফেরার সময় বাসের মধ্যে একটা কাঠ সিরাপের বোতল খুলে পেয়েছে। দাদু বললো এত দামি কাঠ সিরাপটা ফেলে দেবো, তাই আমার দাদু আমাকে জোর করে বৃষ্টিতে ভেজালো যাতে আমার সর্দি লাগে ও কাঠ সিরাপটা কাজে লাগানো যায়।
কি সাংঘাতিক রে বাবা, তোর দাদু তো দেখছি সামনের বছর কিপটেমির জন্য পুরস্কার পাবে।
দেখলেন তো স্যার, আমি স্যার আর কারো পড়া হয়নি, তাই ওদের পড়া ধরে সময় নষ্ট না করে আমাকে ধরুন।
বেশি লাফালাফি করিস না স্যারের মুডটা আজকে এমনিতেই অনেক খারাপ আছে, চুপচাপ থাক একটু, না হলে আজকে তোর জন্য সবাই আজকে পেদানি খাবো।
তোরা পড়া করে আসিসনি, তাই পেদানুর খায় ভয়ে স্যারের কাছে আত্মসমর্পণ করে দিয়েছিস। আমি আত্মসমর্পণ করার পাত্র নই, আমি আজ পড়া করে এসেছি, তাই নিজেকে স্যারের কাছে আত্মসমর্পণের প্রশ্নই আসে না।
আগের দিন তো বাঘ দিয়ে চালিয়ে দিয়েছিলি, আজ আবার কি দিয়ে চালিয়ে দিবি রে?
দেখ স্যার পড়া ধরলেই তুই বুঝতে পারবি। স্যার ধরুন, রচনা কোনটা বলবো?
আফ্রিকা মহাদেশের উপরে একটা রচনা বলতো, কেমন বলিস শুনি।
অনেক সহজ, একটু কঠিন ধরুন।
ছি, পাকনামি করিস না ফুটো, যেটা বলতে বলেছি সেটাই বল। আফ্রিকা মহাদেশ নিয়ে রচনা বল।
স্যার আফ্রিকা মহাদেশ হলো পৃথিবীর মধ্যে দ্বিতীয় সবচেয়ে বড় মহাদেশ। পৃথিবীর বৃহত্তম মরুভূমি সাহারা মরুভূমি এখানেই অবস্থিত। আফ্রিকা মহাদেশের অনেক জায়গা জুড়ে আছে গভীর জঙ্গল। এই জঙ্গলে নানা প্রজাতির পশু পাখি আছে, তার মধ্যে হাতিও আছে। হাতি হলো স্থলভাগের সবচেয়ে বড় শক্তিশালী প্রাণী। হাতির ইয়া বড় চেহারা, ডিশ অ্যান্টেনার মতন বড় বড় দুটি কান, দেহের তুলনায় নিয়েছে একটু পুচকে পড়া, চোখ দুটো মিনমিনে ছোট, হাতির সামনে ক্যানের মতন সুরও আছে। আর হাতির মনে এত আনন্দ, এত আনন্দ, এত ফুর্তি, সবসময় দাঁত বের করে থাকে। কেমন লাগলো আফ্রিকা মহাদেশের উপর রচনাটা?
বুঝেছি, এ বেটা আজ হাতির রচনা পড়ে এসেছে, আজকে ও সবটা হাতিতে চালাবে। আমি আজকে ওকে ছাড়বো না, ওকে আজ আমি জব্দ করে ছাড়বো।
কিছু কি বললেন স্যার?
না না, তোকে কিছু বলিনি। তুই এবার শরৎকালের উপরে একটা রচনা বলতো।
পারবি তো ফুটো শরৎকালের রচনা?
তুই দেখ না, এটাও খুব সহজ, আমার কাছে একেবারেই ডাল ভাত।
আমাদের দেশ মৌসুমী জলবায়ুর দেশ। এই মৌসুমী জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য হলো ঋতুচক্র। আমাদের দেশে বছরে 6টা ঋতু দেখা যায়, তার মধ্যে একটা ঋতু হলো শরৎকাল বা শরৎ ঋতু। এই শরৎকালে আকাশ পরিষ্কার থাকে, ঘাসের উপর শিশির পড়ে, চারদিকে শুধু কাশফুল আর কাশফুল ফোটে। এই শরৎকালে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা হয়। দুর্গা ঠাকুরের দুই মেয়ে লক্ষ্মী ও সরস্বতী, আর দুই ছেলে কার্তিক ও গণেশ। এই গণেশ ঠাকুরের মাথাটা মানুষের নয়, হাতির। আর এই হাতি হলো স্থলভাগের সবচেয়ে বড় ও শক্তিশালী প্রাণী। হাতির ইয়া বড় চেহারা, ডিশ অ্যান্টেনার মতন বড় বড় দুটি কান, দেহের তুলনায় লেজ একটু কুঁচকে পড়া, চোখ দুটো মিনমিনে ছোট। হাতির সামনে ক্যানের মতন সরু আছে। আর হাতির মনে এত আনন্দ, এত ফুর্তি যে সে সবসময় দাঁত বের করে থাকে। স্যার, কেমন লাগলো শরৎকালের রচনাটা?
হ্যাঁ, যা অনুমান করেছিলাম ঠিক তাই। বেটা হাতি রচনায় পড়ে এসেছে। এবার ইতিহাস থেকে রচনা ধরবো, দেখি ও কি করে। নে বাবা ফুটো, তুই এবার তাজমহলের উপরে একটা রচনা বলতো।
কে এবার বিপদে ফেলে দিল রে ফুটো, তুই তাজমহলের মধ্যে হাতি আনবি কি করে রে?
তুই দেখ না, ঠিকই পারবো। স্যার, তাজমহল হলো পৃথিবীর 7টি আশ্চর্যের মধ্যে অন্যতম। এটি ভারতের আগ্রায় অবস্থিত। সম্রাট শাহজাহান তার প্রিয়তমা স্ত্রী মমতাজের উদ্দেশ্যে মার্বেল পাথর দিয়ে এই তাজমহল তৈরি করেছিলেন। তাজমহল যখন তৈরি করা হয় তখন উন্নত মানের যানবাহন ছিল না। তখন ভারী ভারী পাথর বহন করার জন্য 1000-এরও বেশি হাতি ব্যবহার করা হয়েছিল। আর এই হাতি হলো স্থলভাগের সবচেয়ে বড় শক্তিশালী প্রাণী। হাতির ইয়া বড় চেহারা, ডিশ অ্যান্টেনার মতন বড় বড় দুটি কান, দেহের তুলনায় লেজ একটু কুঁচকে পড়া, চোখ দুটো মিনমিনে ছোট, হাতির সামনে ক্যানের মতন সরু আছে। আর হাতির মনে এত আনন্দ, এত ফুর্তি যে সবসময় দাঁত বের করে থাকে। আর কেমন লাগলো তাজমহলের রচনাটি?
তারা একটু নিঃশ্বাস নিয়ে নেই, আমার হার্টবিট বেড়ে গেছে। বেটাকে কিছুতেই জব্দ করতে পারতেছি না। এইবারে লাস্ট। এই ফুটো, জগদীশ চন্দ্র বসু নিয়ে একটা রচনা বলতো।
আর মনে হয় তুই ফেসে গেলি রে ফুটো, জগদীশ চন্দ্র বসুর রচনার মধ্যে তুই হাতি আনবি কি করে রে?
Impossible has no my dictionary. এই ফুটোর কাছে কিছুই অসম্ভব নয়, দেখ ঠিকই পারবো।
নে তাড়াতাড়ি বল।
স্যার, আশ্চর্য জগদীশ চন্দ্র বসু ভারত তথা বিশ্ব বিখ্যাত একজন প্রাত স্মরণীয় বিজ্ঞানী। তিনি প্রথম গাছ নিয়ে গবেষণা করে বলেন গাছেরও প্রাণ আছে। এই গাছের থেকে কাঠ পাওয়া যায়, আর সেই কাঠ থেকে চেয়ার, টেবিল, খাট, আলমারি তৈরি করার সময় কাঠের সাথে কাঠের জোড়া লাগাতে কাঠ মিস্ত্রিরা ফেভিকল আঠা ব্যবহার করে। এই ফেভিকল আঠার ডাব্বার গায়ে দুটো হাতির ছবি থাকে। আর এই হাতি হলো স্থলভাগের সবচেয়ে বড় ও শক্তিশালী প্রাণী। হাতির ইয়া বড় চেহারা, ডিশ অ্যান্টেনার মতন বড় বড় দুটি কান, দেহের তুলনায় লেজ এইটুকু কুঁচকে পড়া, চোখ দুটো মিনমিনে ছোট, হাতির সামনে কেনের মতন সরু আছে। আর হাতির মনে এত আনন্দ, এত ফুর্তি যে সে সবসময় দাঁত বের করে কিলকিলি আসে।
ওরে থাম রে বাবা থাম। ওরে কেউ আমাকে ধরে স্টাফ রুম পর্যন্ত পৌঁছে দিয়ে আয়। আমি একেবারে পাগল হয়ে গেলাম রে, পাগল।
জনগণ ঠিক করবে নির্বাচন কখন দেব।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখাবে পরবর্তী কোনো এপিসোডে। বিদায় বন্ধুরা, বিদায়।